আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটিতে নতুন একটি এক্সপেরিমেন্ট করব, সেটি হলো কবুতর, কবুতর দিয়ে। তো কবুতরের এক্সপেরিমেন্ট ভিডিওটি হলো, কবুতর আমার এই কবুতরটি রানিং ডিম পারতেছে, যেটি একটি ডিম পারেছে, তো আরেকটি ডিম পারবে। তো আমি এই কবুতরগুলোকে আরও দুটি ডিম দিব, অর্থাৎ চারটি ডিম দিব। তারা দুটি ডিম পারবে এবং আমি আরও এক্সট্রা দুটি ডিম দিব। তো চারটি ডিম দিয়ে আমি এক্সপেরিমেন্ট করব যে আমার এই কবুতরের জোড়াটি চারটি ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে কিনা। তো এখানে আমি আরও দুটি ডিম কিনে নিয়ে এসেছি। তো এগুলো হলো শার্টিন কবুতরের ডিম। তো এগুলো একজন সেল পোস্ট দিয়েছিল, তাদের কবুতর নাকি ডিমে বসছে না, তো তারা এগুলো বিক্রি করে দিবে। তো আমার কবুতর যেহেতু রানিং ডিম পারতেছে, তাই ভাবলাম যে সেই দুটি ডিম নিয়ে এসে আমার কবুতরের সাথে দিয়ে দিই, দেখি চারটি ডিম তারা ফুটাতে পারে কিনা। তো যেহেতু এগুলো আলাদা জাতের কবুতরের ডিম, তাই আমি এগুলোকে কলম দিয়ে মার্ক করে নিচ্ছি, যাতে কোন ডিমটা ফুটতেছে সেটি বোঝা যায়। তো এখানে দুটি দুটি ডিমই আমি ক্রস মার্ক করে দিচ্ছি, তাহলে যদি অন্য ডিমগুলো ফুটে এবং এগুলো যদি না ফুটে তাহলে ডিমটি দেখে আমি বুঝতে পারবো যে কোনটি ফুটেছে এবং কোনটি ফুটেনি। তো আমি অনেকের কাছেই শুনেছি যে কবুতর নাকি চারটি পর্যন্ত ডিম ফুটাতে পারে, তাই আমি এদের সাথে আরও দুটি ডিম দিয়ে মোট চারটি ডিম দিব এবং দেখব যে তারা ফুটাতে পারতেছে কিনা। তো মূলত যেগুলো কবুতর একটু বিগ সাইজের হয়, বড় সাইজের হয়, সেই কবুতরগুলো চারটে ডিম অনায়াসে ফুটাতে পারে। তো আমার এই কবুতরগুলো কিন্তু দেখতে অনেকটা বড় সাইজের। তো তারা এখন দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে বসে আছে। তো আমি ডিমটি তাদের মধ্যে দিতে দেওয়ার চেষ্টা করি, দেখি তারা নেয় কিনা। তো কবুতরটি অনেক অ্যাংরি মুডে হয়ে আছে, দেখতে পাচ্ছেন খুব ঝাপটা মারছে। তো আমি কোনো মতো দেওয়ার চেষ্টা করি। তো আরেকটু ভিতরে দিয়ে দিতে হবে ডিমটি কবুতরের নিচে, একটু সাইডে বসে আছে। তো এখন কবুতরটি অনেক অ্যাংরি হয়ে আছে, এই সময় কবুতরের ডিমটি নষ্ট হয়ে যেতে পারে, তাই আরেকটি ডিম আমি পরে দিব। তো এই ডিমটি কোনো মতো করে একটু ভিতরে দিয়ে দিই, আরেকটি ডিম আমি পরে দিব, যখন পাখিটি খাবার খাওয়ার জন্য বাইরে আসবে তখন আরেকটি ডিম আমি দিয়ে দিব।
তো আপনাদের কারো কবুতর যদি চারটে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আর এটি সম্ভব কিনা অবশ্যই আমাকে জানাবেন। তো আমার কবুতর দেখতে পাচ্ছেন যে আরও একটি ডিম পেরেছে, আর আমি আমার দুটি ডিম দিয়ে দিয়েছি, মোট চারটি ডিম দেখতে পাচ্ছেন এখানে। তো এখন হলো অপেক্ষার পালা, এখন শুধু অপেক্ষা করতে হবে যে কি হয় এই ডিমগুলোর, তারা ডিমগুলো বাচ্চা ফোটাতে পারবে কিনা চারটি থেকে। তো এই রেজাল্টটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আপনাদের সাথে থাকতে হবে পরবর্তী আপডেট জানার জন্য। তো আপনি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি পরবর্তী আপডেট জানতে চান, আর আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেটটি জানাবো। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।